ডালিম কেবল দেখতেই সুন্দর নয়, এই ফল সুস্বাদুও বটে, রসালো, সামান্য মিষ্টি, একটু টক। এক কাপ খোসা ছাড়ানো ডালিম খেলে শরীরে কি ঘটে জানেন? ওয়েব এমডি অনুসারে এক কাপ পরিমাণে ডালিমের দানায় প্রায় 72 ক্যালোরি এবং 2.5 গ্রাম প্রোটিন এবং 5.5 গ্রাম ফাইবার এবং 26 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। ডালিমে প্রাকৃতিক শর্করা ফাইবারের সঙ্গে থাকে, যার অর্থ ধীরে আসে, যে কারণে ডালিম খেলে সারাদিনের শক্তি যোগাতে কাজ করে। তাই এটি সকালে নাস্তা বা বিকেলে খেলে ভালো কাজ করে। ছোট ছোট দানা ফাইবারে ভরপুর, ফাইবার অন্ত্রকে সঠিকভাবে সচল করতে সাহায্য করে। যদি হজম শক্তি ধীর বা ভারী মনে হয় তাহলে এক কাপ ডালিম খেয়ে নিতে পারেন। ডালিম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, বিশেষ করে পুনিক্যালাজিন নামে পরিচিত। এটি প্রতিদিনের চাপ, দূষণ এবং খারাপ খাবারের কারণে সৃষ্ট ক্ষতি থেকে রক্তনালীকে রক্ষা করতে বেশ সাহায্য করে। নিয়মিত ডালিমের জুস কিংবা ডালিম খাওয়া রক্ত প্রবাহ উন্নত করে এবং কোলেস্টেরলের মাত্রা উন্নত করে। অনেক মানুষ অজান্তে কম গ্রেডের প্রদাহ নিয়ে ঘুরে বেড়ায়, ফলে জয়েন্টের শক্ত হয়ে যাওয়া, ক্রমাগত ক্লান্তি বা কোনো স্পষ্ট কারণ ছাড়াই ব্যথা অনুভব করার মতো সমস্যা দেখা দেয়। ডালিমে এমন যৌগ রয়েছে যা এই প্রদাহকে শান্ত করতে সাহায্য করে। এটি ওষুধের মতো কাজ না হলেও ধীর গতিতে কাজ করে। ডালিম ওষুধের মতো কাজ করে না, বরং শরীরকে সুস্থ ও স্থির হওয়ার মতো প্রাকৃতিক ক্ষমতাকে সহায়তা করে। আপনি কি জানেন এক কাপ ডালিম পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি দেয়, সে সঙ্গে অন্যান্য উদ্ভিদ যৌগ যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি ঠান্ডা লাগার বিরুদ্ধে কোনো জাদুকারী ঢাল নয়, নিয়মিত খেলে এটি অক্সিডেটিভ ও স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আরেকটি সুরক্ষা স্তর যোগ করে। ডালিম ত্বকের স্বাস্থ্যকে ভিতর থেকে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল করতে সহায়তা করে। ত্বক নিস্তেজ বা ক্লান্ত দেখাতে শুরু করার অন্যতম কারণ হলো চাপ। পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাইড্রেশন সহ নানা পুষ্টির কারণে ত্বক ধীরে ধীরে উজ্জ্বল হতে পারে। নিয়মিত সুন্দর রাখতে চাইলে ত্বক ও চুল আপনার রোজকার ডায়েটে রাখতে পারেন এই ফল। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।